ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার পর এবার আরেক রাজ্য আসামেও নৌপথে পণ্য যাবে। নতুন এক্ষেত্রে পণ্য নেওয়া হবে সিলেটের কুশিয়ারা নদী দিয়ে। এবারও প্রিমিয়াম ব্র্যান্ডের সিমেন্টে যাবে। রোববার প্রিমিয়ার সিমেন্টের নারায়ণগঞ্জের কারখানা থেকে আসামের করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছে জাহাজ। এদিকে আগামী মঙ্গলবার G2G ভিত্তিতে ফ্রান্সের সাথে বাংলাদেশের রাডার ক্রয় সংক্রান্ত প্রাথমিক সমঝোতা চুক্তি হতে যাচ্ছে। নৌপথে প্রথমবারের মতো আসাম তথা করিমগঞ্জে পণ্য রপ্তানি হচ্ছে। এটি কোনো পরীক্ষামূলক চালান নয়, নিয়মিত চালান হিসেবেই পণ্য পাঠানো হচ্ছে এই নৌপথে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার নৌ প্রোটোকলের আওতায় নৌপথে বাণিজ্য হয়। আগে পশ্চিমবঙ্গের কলকাতা ছাড়া অন্য কোনো রাজ্যের সঙ্গে নৌ প্রোটোকলে নিয়মিত রপ্তানি হয়নি। গত সেপ্টেম্বরে ভারতের রাজ্য ত্রিপুরায় প্রিমিয়ার সিমেন্টের চালান গেছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বা BIWTA সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার এই নৌপথে সিমেন্ট নেওয়ার চালানটি অনুমোদন দেওয়া হয়। এই চালানে আজ দুপুর নাগাদ MV premier নামের একটি পণ্যবাহী জাহাজ ২৫০০ ব্যাগ বা ১২৫ টন সিমেন্ট নিয়ে করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছে। প্রথমে চালানটি নারায়ণগঞ্জ থেকে যাত্রা শুরু করে মেঘনা নদী দিয়ে আশুগঞ্জে পৌঁছাবে। তারপর মেঘনা নদী থেকে সিলেটের কুশিয়ারা নদী দিয়ে সীমান্ত এলাকা জকিগঞ্জ যাবে। সেখান থেকে সীমান্ত পাড়ি দিয়ে আসামের করিমগঞ্জ এলাকায় নোঙ্গর করবে। পুরো পথ পাড়ি দিতে ৭ দিন সময় লাগতে পারে। করিমগঞ্জের কর অ্যান্ড সন্স নামের একটি প্রতিষ্ঠান এই সিমেন্টের চালান নিচ্ছে। ৯ নভেম্বর করিমগঞ্জের পণ্যের চালান গ্রহণ উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে আসাম সরকার। মূলত এটি কোনো ট্রানজিট বা ট্রান্সশিপমেন্ট সুবিধা নয়। দু দেশের মধ্যে সরাসরি পণ্য আমদানি রপ্তানির জন্য এই নৌপথ ব্যবহার করা হচ্ছে। ত্রিপুরা, আসাম সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের সঙ্গে ব্যবসা বাণিজ্য বাড়াতে সড়ক, নৌ ও রেলপথের উন্নয়ন করতে বিভিন্ন প্রকল্প নিয়েছে সরকার। এর মধ্যে আশুগঞ্জ থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত সড়কটি ৪ লেনে উন্নীত করা হচ্ছে। আবার আখাউড়া থেকে আগরতলা পর্যন্ত সরাসরি রেল যোগাযোগ স্থাপন করতে ১১ কিলোমিটার রেলপথ নির্মাণের কাজ চলছে। এছাড়া চট্টগ্রামের বারিয়ারহাট থেকে রামগড় সীমান্ত পর্যন্ত সড়কটি প্রশস্ত করা হচ্ছে। এদিকে আগামী মঙ্গলবার G2G ভিত্তিতে ফ্রান্সের সাথে বাংলাদেশের রাডার ক্রয় সংক্রান্ত প্রাথমিক সমঝোতা চুক্তি হতে যাচ্ছে। রাডার ও আনুষঙ্গিক এয়ার ট্রাফিক ব্যবস্থাপনা সহ ন্যাভিগেশন ও নজরদারি সংক্রান্ত সিস্টেমের সরবরাহকরণ, সংস্থাপন এবং কার্যকরের ক্ষেত্রে এই সমঝোতা হবে। চুক্তির আওতায় রাডার হতে প্রাপ্ত তথ্য উপাত্তের গোপনীয়তা নিশ্চিত করতে বাধ্য থাকবে ফ্রান্স, যাতে তৃতীয় কোনো দেশের কাছে বাংলাদেশের আকাশসীমার তথ্য না যায়। অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য বাংলাদেশ এবং ফ্রান্স উভয় দেশই পরস্পরের নিরীক্ষা প্রতিবেদন দেখবে। উল্লেখ্য, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রাডার স্থাপনের প্রকল্পটি চলমান রয়েছে। রাডার আধুনিকায়নে বিভিন্ন স্ট্যান্ডার্ডস ও রিকমেন্ডেড প্র্যাকটিস বাস্তবায়নে বাংলাদেশ ও ফ্রান্স একসঙ্গে কাজ করবে। এতে বাংলাদেশ আরও যুগোপযোগী এয়ার ন্যাভিগেশন সুবিধা পাবে। রাডার সিস্টেম স্থাপনের পর বাংলাদেশের টেরিটরি দিয়ে যত উড়োজাহাজ যাবে সবই রাডারের মধ্যে চলে আসবে এবং সবাইকে একটা নির্দিষ্ট ফি দিতে হবে। বর্তমানে বাংলাদেশে রাডার সিস্টেম দিয়ে সব উড়োজাহাজকে কভার করা যায় না।